নমস্কার, আপনারা দেখছেন Study Profile. আজকের এই ভিডিওতে আমরা ওয়েস্ট বেঙ্গল আবগারি পুলিশের নতুন নোটিফিকেশান নিয়ে কথা বলবো এবং তার সাথে সাথে নতুন যারা রয়েছে তোমাদের জন্য আজকের কয়েকটা প্রশ্ন, যেমন আবগারি পুলিশের কী কাজ থাকে, তার শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে, পরীক্ষার পদ্ধতি কী রয়েছে, সিলেবাস কী কী থাকে এবং পদোন্নতির কী কী সুবিধা রয়েছে এই পোস্টে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা জানোই যে সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু আবগারির নতুন নোটিফিকেশান আসতে চলেছে। 2019 সালে যে আবগারির নোটিশ এসেছিলো সেখানে ভ্যাকেন্সি প্রায় 3000-এর মতো ছিল। তো এবারও আশা করা যায় প্রায় 2500-এর কাছাকাছি এই শূন্যপদ বেরোতে পারে। তো চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটি এ ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো প্রথমে আমরা দেখে নেব এই আবগারি পুলিশের কাজ কি, তাদেরকে কি কি কাজ করতে হয় এখানে। তো যে কাজ করতে হয় সেটি হচ্ছে গিয়ে রাজ্যের যে কোনো জায়গার যে বেআইনি কারবার রয়েছে সেগুলো বন্ধ করা। তাছাড়া মদের এই যে ঠেকের যে খোঁজ পাওয়া গেলে সেখানে গিয়ে তা বন্ধ করা এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া, এটা তার কাজ। তার সাথে সাথে গাঁজা নেশা জাতীয় কোনো গাছের চাষ হলে তা বন্ধ করা এবং বেআইনি ওষুধের কারবার রোধে পদক্ষেপ, এছাড়াও বিভিন্ন রেড করা ইত্যাদি, এগুলো হচ্ছে গিয়ে আবগারি পুলিশের কাজ। এছাড়াও আমরা যদি দেখি যে এই আবগারি পুলিশের নিয়োগ পদ্ধতি কী কী রয়েছে, সেখানে আমরা দেখব এর নিয়োগ পদ্ধতিতে যে শিক্ষাগত যোগ্যতা, এখানে মাধ্যমিক পাশ হতে হবে এবং প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। এই দুটি ক্রাইটেরিয়া ফলো করলেই আপনি কিন্তু আবগারি পুলিশের আবেদনে যোগ্য। পরের দেখে নেব যে এখানে বয়স কী লাগে, বয়স সীমা কত রয়েছে আবগারি পুলিশের জন্য। তো আগের বারে যেটা ছিল সেটি জেনারেলের জন্য ছিল 18 থেকে 27 বছর, বয়সে কোনো ছাড় থাকে না জেনারেলের জন্য। এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, অর্থাৎ 27 বছর পর্যন্ত থাকে এবং 5 বছরের ছাড় পায় এসসি এসটি, এই নিয়ে টোটাল 32 বছর পর্যন্ত। ওবিসি প্রার্থী যারা রয়েছে তাদের 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। 18 থেকে 27 হচ্ছে গিয়ে মূল বয়স এবং যেহেতু ওবিসি প্রার্থীরা 3 বছরের ছাড় পাবে সেই হিসেবে তাদের 18 থেকে 30 বছর বয়স থাকতে হবে। এরপরে আমরা দেখে নেব এর নিয়োগ পদ্ধতিগুলো কী রকম, অর্থাৎ কতগুলো ধাপে নিয়োগ করা হয়ে থাকে। এই আবগারি পুলিশের প্রথমে যেটি হয় সেটি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, যেটি কিনা 100 মার্কের হয়ে থাকবে এখানে। তারপরে শারীরিক মাপের পরীক্ষা এবং শারীরিক দক্ষতার পরীক্ষা, যেটাকে দৌড় বলা হয়, রান বলা হয়, সেই রানটা থাকছে এবং মেন পরীক্ষা, লিখিত পরীক্ষা, যেটি 90 মার্কের হবে এবং এট লাস্ট 10 মার্কের হচ্ছে ইন্টারভিউ। তারপরেই কিন্তু ফাইনাল লিস্ট বেরোবে।
নেক্সট আমরা দেখে নেব এর সিলেবাস কী রয়েছে। তো এই সিলেবাস যেহেতু প্রথমেই বললাম যে প্রিলি পরীক্ষা, তারপরে হয় মেন পরীক্ষা। এই প্রিলি পরীক্ষাতে টোটাল মার্ক থাকে 100 মার্ক এবং সময় থাকে 1 ঘন্টা। এই 1 ঘন্টা টোটাল টাইম থাকে এখানে। বিষয় দেখে নাও, বাংলা এবং নেপালিতে, বাংলা বা নেপালি যেটা যার যে যা নিতে পারে। তো এটা 50 মার্কের নাম্বার থাকে এবং এখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিংয়ে 50 থাকে প্রিলিতে। মেন যে পরীক্ষা হয় সেটি 90 মার্কের হয়ে থাকে। এই 90 মার্কে 1.5 ঘন্টা সময় পাবে তোমরা এখানে, ঠিক আছে। বিষয় কী কী রয়েছে দেখো, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে 30 মার্কের প্রশ্ন থাকবে, ইংরেজি থেকে 30 থাকবে, গণিত থেকে 20 থাকবে এবং রিজনিং থেকে 10 মার্ক থাকবে। এই নিয়ে হচ্ছে গিয়ে টোটাল সিলেবাস আবগারি পুলিশের। এবং বাকি দুটো তো বললামই তোমাদের যে ওই শারীরিক যে মাপকাঠি সেটি এখানে তোমরা তাও একবার দেখে নাও। পুরুষদের জন্য যেগুলো লাগে, উচ্চতা 167, ওজন 55 থেকে 79 পর্যন্ত এবং বুকের যে মাপ সেটি 78 সেন্টিমিটার মিনিমাম এবং 5 সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা থাকতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ গোর্খায়, রাজবংশী, গাড়োয়ালি, এসটি এসসি এদের কিন্তু ছাড় থাকে, উচ্চতাতে 160 হয় এদের এবং ওজনও ছাড় থাকে। আর এখানে বুকের মাপেও কিন্তু ছাড় পেয়ে যাবে। মহিলাদের জন্য এই মাপ কি থাকছে, জেনারেল ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের উচ্চতা থাকতে হবে 160 এবং ওজন 52 থেকে 65-র মধ্যে উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। মহিলাদের চেস্ট মাপ থাকে না। তো নেক্সট আমরা দেখে নেব এখানে শারীরিক যে দক্ষতার পরীক্ষা হয়ে থাকে সেই শারীরিক দক্ষতার পরীক্ষাতে এখানে তোমরা দেখতে পাবে যে পুরুষদের জন্য 1600 মিটারের রান থাকে, সময় থাকে 6 মিনিট 30 সেকেন্ড এবং মহিলাদের জন্য এখানে 400 মিটারের রান 2 মিনিটের মধ্যে কভার করতে হবে। নেক্সট আমরা দেখে নেব নিয়োগ যে পদোন্নতির কথা বলা হয়েছে, নিয়োগের পরে যে পদোন্নতি হয়ে থাকে সেখানে deputy excise collector, assistant sub inspector, superintendent excise, additional superintendent of excise এবং সাব ইন্সপেক্টর, এই সমস্ত পদগুলোতে কিন্তু প্রমোশন হয়ে থাকে, অর্থাৎ পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে আবগারি পুলিশের ক্ষেত্রে। নেক্সট আমরা দেখব বেতন কত। আবগারি পুলিশের যে বেতন, এটা 2019 অনুযায়ী তোমরা এখানে দেখতে পাবে যে টোটাল হচ্ছে 25,924 টাকা থাকে। তবে বছরের পর বছর বছর এই বেতন বাড়তে থাকে। এবছর যেহেতু ডিএর পরিমাণ বেড়েছে তাই এখানে বেতনটি আরও একটু বাড়ার সম্ভাবনা আছে। তো এই হলো গিয়ে মোটামুটি আবগারি পুলিশ সম্পর্কে খুঁটিনাটি। তোমাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাবে এবং খুব শিগগিরই কিন্তু এর নোটিশ আসতে চলেছে, নোটিফিকেশান আসতে চলেছে, আবেদন করতে পারবে তোমরা। যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই প্রিপারেশন নিতে থাকো। ভিডিওটি হেল্পফুল লাগলে অবশ্যই এটি লাইক করে নেবেন।